যুদ্ধ হবে তো গিয়েছি আমি 2010-এ, 2024 চলতেছে, যুদ্ধ হবে না, যুদ্ধ তো হচ্ছে, ঠিক কিনা বলেন? কবে আবার যুদ্ধ হবে? যুদ্ধ চলমান, আমাদের খবর নাই। আমাদের তরুণরা আছে রং ঢং লয়া, এটা তো ঠিক না। বুঝতে হবে বাংলাদেশের অবস্থা। বাংলাদেশের তিনটা পার্বত্য জেলা, কান খুলে তরুণরা শোনো, আমাদের পার্বত্য চট্টগ্রামের তিনটা জেলা, একটা হচ্ছে খাগড়াছড়ি, আরেকটা হচ্ছে রাঙামাটি, আরেকটা হচ্ছে বান্দরবান। তিনটা জেলাকে বাংলাদেশ থেকে আলাদা করে কাইটটা ভাঙ্গিয়া নিয়া এটা এখানে একটা এই ইসরায়েলের মতো একটা জারজ অবৈধ রাষ্ট্র বসানোর চেষ্টা আমেরিকা করতেছে। ইতিমধ্যে কুকিচিন নামক একটা সন্ত্রাসী সশস্ত্র সংগঠন আমাদের সেনাবাহিনীর সদস্যদেরকে গুলি করে মারা শুরু করেছে। তারা এখানে যুদ্ধ শুরু করে দিয়েছে। আমাদের তরুণদের কয়জনের খবর আছে? ভারত 53টা বছর ধরে হা করে আছে, কবে এদেশের দালালরা তাবেদাররা বাংলাদেশকে রুটি পরোটার মতো সবজি দিয়ে ভাজি দিয়ে গোস্ত দিয়ে মাখায়া ভারতের মুখে ঢুকাইয়া দিবে, সেই অপেক্ষায় ভারত হা করে আছে, চোখ বন্ধ করে। ঠিক কিনা বলেন? মধ্যে মধ্যে ঢুকায় দেয়, হাঙরের দাঁত ভেঙে আমরা বের করে আনি, ঠিক কিনা বলেন? হাঙরের দাঁত ভেঙে বের করে আনি। চিনতে হবে, মানুষ চিনতে হবে এবং চারিদিকের ব্যবস্থা বুঝতে হবে যে কোথায় কে কি কাজ করতেছে। আমরা সজাগ ইনশাল্লাহ। সজাগ না? সজাগ কিনা বলেন? যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য তরুণ সমাজ তৈরি থাকো। আগে বলেছি আমরা ওমরের বংশধর, বংশধর মানে উত্তরসূরি, আমরা খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি।